আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি জাপানের ওসাকার একটা সাবসিটি থেকে আমি আপনাদের জন্য জাপান বিষয়ক ভিডিও বানাই। এখানে আমরা যারা জাপানে বসবাস করি বা জাপানে যারা আসতে ইচ্ছুক বিভিন্ন দেশ থেকে, Bangladesh, India, Pakistan, Nepal, Bhutan, Indonesia, Malaysia, China এবং বিভিন্ন দেশ থেকে এই জাপানে বসবাস করে। সবচেয়ে বসবাসকারী সংখ্যা চাইনিজরা বেশি, তারপরে হচ্ছে আমেরিকান, তারপরে ব্রাজিলিয়ান, তারপরে হচ্ছে নেপালিওরা, তারপরে হচ্ছে Indonesia, then then Bangladesh, then India, and তারপর হচ্ছে আরও অন্যান্য দেশের মুষ্টিমেয় সংখ্যক লোক বসবাস করে জাপানে। এই যারা জাপানে আমরা বসবাস করি তারা সবাই আমরা ইন্টারন্যাশনাল, শুধু জাপানিজরা বাদে। আর জাপানিজরা যারা বসবাস করে তাদেরকে নিহনজিন বলা হয়, আর বাইরে যারা থেকে ই করা হয় তাদেরকে ইন্টারন্যাশনাল ই হয়। হাই, এই এই তো হচ্ছে হালচাল, ঠিক আছে। আর অন্যটা জাপানে এই আমরা বসবাস করি। আর জাপানে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন এবং পরিচ্ছন্ন নগরী। এখানে ক্রাইম রেট একদম জিরো বললেই চলে। এখানে ক্রাইমের কোনো কিছু তো দেখা যায় না, কারণ হচ্ছে ক্রাইমের যে চিত্রগুলো এখানে এই এতভাবে সিম্পল বিষয় নিয়ে ইনভেস্টিগেশন হয়, সেজন্য এখানে ক্রাইম রেট একদম জিরো। আমরা যারা জাপানে বসবাস করি এবং যারা ই করি, এখানে ইন্টারন্যাশনালরা তো এটা চিন্তাই করতে পারে না। হ্যাঁ, ইন্টারন্যাশনাল তো এরা চিন্তাই করতে পারে না। যারা ইন্টারন্যাশনালি বসবাস করে তারা আসলেই কোনো কিছু চিন্তা করতে পারে না যে আমরা এই কাজ করব, এটা করব, সেটা করব। আসলে দেন আমরা যখন অন্যান্য ইয়ে করি, অন্যান্য দিক দিয়ে ই করি, আসলে ইনভেস্টিগেশনগুলো এতগুলো, আপনি যে কোনো ছোটো অপরাধ করেন সেটা তারা বাইর করে ফেলবে। এত পরিমাণ ইনভেস্টিগেশন আপনার ওদের সব কিছু। এখানে ফাঁকিবাজি বা ইয়ার কোনো ই থাকে না। সামান্য একটা ঘটনা বলি, আমার জীবনের একটা ঘটনা বলি। আমি একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, সেটা পুলিশ ইনভেস্টিগেশন কিভাবে হয়েছে সেটাই আপনাদেরকে বলি, যেহেতু আমার জীবনে ঘটে যাওয়া একটা জিনিস, সেটা আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে ইনভেস্টিগেশনটা এরকম হচ্ছে হইতে, আমি বৃষ্টির মধ্যে আমার হেলমেট পরা ছিল, আমি অনেকটা দেখতে পাই নাই। যেমন মনে করেন আমি দেখতে পাই নাই হচ্ছে ওই তার ইন্ডিকেটরটা, সে বামে যাচ্ছিল গাড়িটা, আর মেইনটা যেটা ছিল ব্লিঙ্কিং করতেছিল, এই ব্লিঙ্কিংটা আমি দেখতে পাই নাই। সে বামে যাওয়ার জন্য মনে ছিল, বাট আমি হচ্ছি বামে না গিয়ে সোজা যাইতে ধরছি। যাওয়ার মধ্যে এই তার পিছনে আমার বাইকটা লেগে যায়। আমি হার্ড ব্রেক করি, ব্রেক করার জন্য তার কোনো কিছু ক্ষতি হয় না। সে আমাকে, যেহেতু আমি জাপানির ভাষা কম বুঝি, আমি তাও সরি বলে ফেলছি, কিন্তু সরি বলার জন্য কিন্তু তারা ই হয়নি। তারপর সে পুলিশ কল করলো, পুলিশ আসলো, পুলিশ এসে ইনভেস্টিগেশন শুরু করলো। বৃষ্টি পড়তেছে, আমি রেইনকোট খুললাম, সাইড করলাম, সাইড করলাম, স্কুটারটা সাইড করলাম। সাইড করার পরে তারা যে বলল যে কিভাবে এটা ঘটলো, কিভাবে ই হইলো। পরে আমি যেহেতু জানি না, আমার এক ফ্রেন্ড যেহেতু জাপানিজ সাত আট বছর ধরে জাপানিজ থাকে, তাকে কল করলাম, সে আসলো। আসার পরে যখন সে বলতেছে যে এটা এটা এই হয়েছে, তখন বলতেছে এটা দায়িত্ব কে নিবে। পরে বলতেছে এটা দায়িত্ব হচ্ছে ইউনিভার্সিটি নেবে। সে সময় ইউনিভার্সিটিকে যখন বলল, তখন ইউনিভার্সিটি, দুঃখিত আমি আপনাদের, ও আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি, মুক্ত ইসলাম বলেছেন হ্যালো ভাইয়া। হ্যাঁ বলতে পারেন, কমেন্ট করতেন, আমি আপনার কমেন্টের পড়ে পড়ে অ্যান্সার দিচ্ছি। তারপরে আরেক ভাইয়া লিখছে হ্যালো, হ্যালো, উনি মনে হয় ইন্টারন্যাশনাল, আপনি বলতে পারেন, you can comment English also, no problem, I can understand. তারপরে আমি যে বললাম মেইন ঘটনায় আসি, ঘটনা যেহেতু বলতেছি এটা, সেই ঘটনাতে বলতেছি। মুক্ত ইসলাম আপনি বলতে পারেন কি বলতে চাচ্ছেন, আপনি বলেন, সমস্যা নাই, কমেন্ট করেন, আমি আপনার কমেন্টের অ্যান্সার দিচ্ছি। যেহেতু আমি এটার লং টাইম প্রসেস ছিল, তারপরে আমাদের একটা ইন্টারন্যাশনাল রিভিশন ছিল, তারা ফরেনারদের হেল্প করে। পরে গেল, গিয়ে আমি অনেকটা মানে অনেক ওরিড ছিলাম। তারপরে সে গিয়ে আমাকে আশ্বস্ত করলো যে don't worry, এটা হয়, এটা রাস্তায় চলতে গেলে ই অ্যাক্সিডেন্ট হয়েই যায়, এটা ই করে না। আমার সবচেয়ে বড় দোষ ছিল আমার গাড়িটার ইন্স্যুরেন্স করা ছিল না। সেই ইন্স্যুরেন্স করা না থাকার জন্য আমি সেটা ই করতে পারি নাই, আমার এটা অপরাধ। তারপরে হচ্ছে তারা অনেক ইনভেস্টিগেশন করলো, কিভাবে লাগছে, কি হয়েছে, কি সমাচার, সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে এই তারা ইনভেস্টিগেট করলো। ইনভেস্টিগেট করার পরে তারা দেখলো যে এটা আসলেই অনেকটা হ্যাসেল। আমিও দেখলাম অনেকটা হ্যাসেল। পরে লাস্ট বললাম যে যদি কোনো জরিমানা দিতে হয়, তার যদি গাড়ি ক্ষতি হয়ে থাকে, সে স্ট্যান্ড, সে জাপানি ছিল, তার হয়তো বা একটা ফ্যামিলির লোক আমি দেখলাম, দূর থেকে মার্ক করলাম, তার ওই যেই রুটে আমাকে নিয়েছে তার ওই রুটেই তার বাসা, তার ফ্যামিলির একজন লোক আসে দূরের থেকে দাঁড়াইছে, এখানে কেউ ইন্টারফেয়ার করতে পারবে না। বাংলাদেশে যেমন কাছাকাছি থাকবে, এটা কাছাকাছি কেউ থাকার অপশন নাই, যদি কেউ কাউকে না ডাকে আর কি। তারপরে আমি বললাম যে এটা যেহেতু আনফর্চুনেটলি হয়ে গেছে, কি করা যায়। পরে সেটাই করলো, আমার পাসপোর্ট, আমার ইন্টারন্যাশনাল লাইসেন্স এবং ইচ অ্যান্ড এভরিথিং এমনভাবে তারা নিল, আমি আসলেই ই করতে পারিনি। আমার ই করে আমার লাস্টে ই ছিল না, পাসপোর্ট বাসায় ছিল। তারপরে হচ্ছে আমার অনেক ই ছিল, ইন্টারন্যাশনালের আরেকটা পাসবুক আছে, ওই পাসবুকটা আমার ইয়ে ছিল, সেই পাসবুকটা নিল। তারপরে সবগুলো এভাবে ছবি তুললো, কোন কিভাবে কত ফিট থেকে ই করছে, গাড়ি আবার সেম ভাবে ধাক্কা দেওয়ার মতো এক অ্যাক্টিং করলো। পুলিশের কয়েক দফা ইনভেস্টিগেশন টিম আসছিল। এই ইনভেস্টিগেশন টিম আসার পরে তারা এই ইনভেস্টিগেটটা করলো। ইনভেস্টিগেট করার পরে ফাইনালি ই হইলো, আমার সব কিছু তথ্য নিয়ে আমার ইচ অ্যান্ড এভরিথিং নেওয়ার পরে তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে। প্রায় সামান্য অ্যাক্সিডেন্টের জন্য চার ঘন্টা আমি চার ঘন্টা হ্যাসেল, চার ঘন্টা ই ছিলাম। তাহলে বুঝেন, এই যদি হয় তার বড় ধরনের যদি কোনো ই হয়ে যায়, ঘটনা ঘটে যায়, তাহলে কি পরিমাণই হতে পারে। এটাই হচ্ছে ক্রাইম রেট, এই জন্য হচ্ছে জিরো। তারা এত পরিমাণ পুঙ্খানুপুঙ্খভাবে ইনভেস্টিগেট করে, সেই জন্যই এখানে ক্রাইম রেট জিরো। আমি আচ্ছা, আমি কিছু কমেন্ট নেই। রিডার এস হ্যালো, আচ্ছা কে আছেন বলতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্ট পড়তেছি, কমেন্ট পড়তে পারবো, সমস্যা নাই। মুক্ত ইসলাম আছেন না চলে গেছেন বলতে পারেন। আচ্ছা, আমার যেহেতু এই আজকে আর বেশি বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। আপনারা যদি কোনো আপনাদের কোনো জিজ্ঞাসা বা ই থাকে, তাহলে জানার থাকে, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আর পরবর্তীতে আপনাদের কমেন্টের অ্যান্সার দিব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।